আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আর গতকালকে আমার একটা বিশেষ দিন গিয়েছিল, আর গতকালকেও প্রায় 70 থেকে 80 পিস কবুতর আসছে। তো আশা করি সেই বিশেষ দিন উপলক্ষে আর 70-80 পিস কবুতর। তাছাড়া এই যে এখানে এক ভাই আমেরিকান প্রবাসী 5 জোড়া কবুতর নিয়েছেন, নোয়াখালী সোনাইমুড়ি থাকেন। এক ভাই শায়েস্তাগঞ্জের এক ভাই সিঙ্গেল কিছু মাদি ছিল ওইগুলো নিয়েছেন। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও দেখে। তো আজকে তো সোমবার, তো আজকে সোমবার দিন আমি আরো কিছু টপ ক্লাস কিছু কবুতর নিয়ে আসছি, একদম হাতের নাগালে বেশ কিছু কবুতর রেজাল্টের, যেগুলো গিরিবাজ আছে, পাল্লা করা কবুতর, ওই টাইপের কবুতরগুলোই খুবই কম দামে পাবেন। যার যে কবুতরটা পছন্দ হয় ভিডিওতে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা, এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হওয়ার চান্স খুবই কম। আর দয়া করে কেউ দামাদামি করার চেষ্টা করবেন না, আমি দামাদামি করে বিক্রি করি না। এক দামে কবুতর কিনুন, ক্ষতি কম হবে, দামাদামি করবেন লসটা আপনারই হবে। কারণ যেই কবুতরটা আমি ধরেন 1000 টাকা, কথার কথা 1000 টাকা জোড়া একদম দিলাম, আপনি যদি আমার কাছে দামাদামি করতে চান তখন আমি বলবো 2000 টাকা, তখন আপনি 1000 টাকা আলটিমেটলি এমনিতেই বলবেন, তখন জিনিসটা হচ্ছে আপনি লস হবেন। দেখ কোনো সময় 1200 বলবেন, কোনো সময় 1000, কোনো সময় 800, তো দিন শেষে ক্ষতিটা আপনারই কিন্তু। তাই দামাদামি করবেন না। আর ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা কালদম নর দিয়ে আজকের ভিডিওটা শুরু করব। এটা হচ্ছে কালদম নর। এরপরে হচ্ছে অ্যান্ডালুজিয়ান অ্যারাবিয়ান ককা, এটাও নর। এরপরে হচ্ছে মাখরা সবুজ গলা, এটা হচ্ছে সিঙ্গেল মাদি কবুতর। তারপরে হচ্ছে আপনার রাজশাহী সবজি গিরিবাজ সিঙ্গেল, এটাও কিন্তু নর কবুতর। আরেকটা হচ্ছে ইন্ডিয়ান কালদম সিঙ্গেল নর। এখানে টোটাল 5 পিস কবুতর আছে। শুধুমাত্র এই যে অ্যারাবিয়ান ককা, অ্যারাবিয়ান ককা এই নটটা সিঙ্গেল নর, অ্যান্ডালুজিয়ান কালারের সিঙ্গেল নর। কারো কাছে যদি মাদি থাকে নরটা নিতে পারেন, মাত্র সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 400 টাকা হইলে নিতে পারবেন অ্যারাবিয়ান ককা সিঙ্গেল নর। অনেক চিকন কণ্ঠের ডাক, সারাদিন ডাকে। এটা ভিডিওর কাছে ছাড়ছি দেখে হয়তো বা এটা ডাকাডাকি তেমন একটা করতেছে না, মাত্র 400 টাকা। এছাড়া এইখান থেকে যেই নটটাই নিবেন, কালদম দুইটা নর আছে, একটা রাজশাহী সবজি গিরিবাজ নর আছে, আর একটা মাখরা চোখের মাদি আছে, যেইটা নিবেন একদম 200 টাকা পিস। এখন এক পিস যদি কেউ নিতে চান, আপনি যদি ডেলিভারি চার্জ দিয়ে পোষাইতে পারেন তাহলে নিতে পারেন, মাত্র 200 টাকা পিস যেইটাই নেন। এখন দেখাবো লাল সিরাজি একটা মাদি কবুতর। কারো কাছে যদি নর থাকে এই মাদিটা কালেকশন করতে পারেন। এই মাদিটা কিন্তু অনেক বড় সাইজের একটা মাদি, লাল সিরাজি একটা মাদি কবুতর। কেউ যদি মাদিটা নেন একদম 600 টাকা হইলে নিতে পারবেন। অনেক বড় সাইজের একটা লাল সিরাজি মাদি, মাত্র 600 টাকা। ডিম বাচ্চা করা, ফুল রানিং, নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নেবে এই মাদিটা। এখন দেখাবো ব্ল্যাকলেস শার্টিং একটা মাদি কবুতর। দেখেন ব্ল্যাকলেস শার্টিং একটা মাদি, কত বড় সাইজ, অনেক বড় সাইজের একটা মাদি। টাইটা দেখেন, এই যে কড়িটা দেখেন, ফুল রানিং। একটা বিষয় দেখেন, এই যে আমি হাত দেই, হাত দিলেই মাদি জোড়া নিয়ে নেয়। দেখেন একদম ফুল হিটে আছে। এই যে দেখেন মাদি ফুলে গেছে, দেখছেন? হাত দিলেই জোড়া নিয়ে নেয় মাদি, নর দিলেই সাথে সাথে জোড়া নিয়ে নিবে। ডিম বাচ্চা খুব সুন্দর করবে। এরপরে ঝর্ণা শার্টিং একটা রানিং মাদি দেখাবো। অনেকেই শার্টিং মাদি খুঁজেন, অনেকেই শার্টিং মাদি খুঁজেন, আজকে তাদের জন্য দিয়ে দিলাম শার্টিং মাদি, ঝর্ণা শার্টিং। এটা এই হচ্ছে ঝর্ণা শার্টিং আরো একটা মাদি। টাই করি সব অ্যাকুরেট আছে মাদিগুলার, সবগুলা রানিং মাদি, ডিম বাচ্চা করা। এখান থেকে ব্ল্যাকলেস শার্টিং মাদিটা যদি কেউ নেন একদম 700 টাকা। আর ঝর্ণা শার্টিং মাদি যেইটাই নিবেন একদম 600 টাকা। সব ফুল ফ্রেশ, সব অ্যাকুরেট মার্কিং, ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। মাত্র ব্ল্যাকলেস 700 আর বাকি ঝর্ণা শার্টিংগুলো মাত্র 600 টাকা পিস। এখন দেখাবো বাসিরাজ ককা, ফুল রানিং একটা মাদি। কারো কাছে যদি ভালো অ্যাক্টিভ একটা নর থাকে, ককা বাসিরাজ ককা নর যদি থাকে, এই মাদিটা নিতে পারেন। এই মাদিটা যদি কেউ নেন, ফুল রানিং মাদি, ডিম বাচ্চা করা মাদি, মাত্র 400 টাকা হলে নিতে পারবেন আজকে। বাসিরাজ ককা এই মাদিটা মাত্র 400 টাকা। এখন দেখাবো রয়্যাল টেডি একটা রানিং মাদি কবুতর। কারো কাছে যদি রয়্যাল টেডি নর থাকে, এই মাদিটা আপনারা কালেকশন করতে পারেন। এরপরে লাল বাবরা একটা রানিং মাদি কবুতর দেখেন। এরপরে একটা ময়না কবুতর দেখাবো, জাস্ট চোখটা খেয়াল করেন কি সুন্দর মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ারের একটা মাদি কবুতর। যেমন লাল গিয়ার এমন তার চোখ, এমন তার ঠোঁট, দেখতে খুবই সুন্দর। এখন রয়্যাল টেডি মাদিটা যদি কেউ নেন আজকে মাত্র 400 টাকা। আর এই মাদি দুইটা যেইটাই নেবেন একদম 300 টাকা। যেইটাই নেবেন, লালটা নেন কালোটা নেন যেইটা নেন 400, রয়্যাল টেডি সরি 300, রয়্যাল টেডি মাদিটা একদম 400। আমার মোটামুটি বলতে গেলে রেসারের বাচ্চা এখন সিগনেচার প্রোডাক্ট হয়ে গেছে, মানে প্রতি ভিডিওতে কম বেশ রেসারের বাচ্চা থাকেই। দেখেন বাচ্চাগুলোর শেপ দেখেন, মিলি রেসারের বাচ্চা, একই বাবা মায়ের ঘরের সন্তান। নরমাদি ইনশাল্লাহ এক ঠিকঠাক আছে। এই হচ্ছে মিলি রেসার নর বাচ্চা, এই হচ্ছে মিলি রেসার মাদি বাচ্চা, এই দুটো হচ্ছে এক ঘরের বাচ্চা।
এরপরে মিলি রেসার, এই হচ্ছে সিঙ্গেল মাদি বাচ্চা। দেখেন একই মালিকের কবুতর, উনি হচ্ছে BRPEL ক্লাবের কবুতর মেম্বার আর কি, ওই ক্লাবের কবুতর এগুলা। তো দেখা যাচ্ছে যে উনি মানে ওখান থেকে মেম্বার মনে হয় এখন নাই, এই জন্য পায়ে ট্যাগ লাগায় নাই, তাই আমি আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারতেছি না, কিন্তু একটা ক্লাবের মেম্বার এতটুকুই আপনাদের বললাম। যাদের ভাল লাগবে তারা নেবেন। আপনারা চোখটা একটু দেখেন, আমি যদি একটু জুম দিয়ে দেখাই আপনাদের, চোখগুলা দেখেন, শেপগুলা দেখেন প্রতিটা কবুতরের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখনো এগুলো আকাশ দেখে নাই, আপনার কাছে ফার্স্ট আকাশ দেখবে এগুলো। তো এই 5 পিস বাচ্চা কেউ যদি ট্রেনিং করায়, রেস করাইতে চান, নিতে পারেন, খুবই ভালো হবে। 5 পিস বাচ্চা আজকে মাত্র 2600 টাকা, মানে 2600 টাকা, একদম 2600 টাকাই লাগবে। যারা 2600 টাকা দিয়ে ফুল প্যাকেজটা নেবেন, আফসান গ্রিজেল মাদি বাচ্চাটা একেবারে ফ্রি তার জন্য। যারা এই ফুল প্যাকেজটা নেবেন, আফসান গ্রিজেল এই মাদি বাচ্চাটা একদম ফ্রি দিয়ে দিব, দাম মাত্র 2600 টাকায় ফুল প্যাকেজ। এখন দেখাবো ইন্ডিয়ান শ্যাডেল গোল্লা। কবুতরটা কালার দেখছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান শ্যাডেল গোল্লা, কত বড় সাইজ। এটা শুধুমাত্র আপনারা যদি আমার বাসায় আসেন, কেউ যদি সরাসরি দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন যে কবুতরগুলোর সাইজ কি, মাশাআল্লাহ বিশাল সাইজের কবুতর ইন্ডিয়ান শ্যাডেল গোল্লা। এই পেয়ারটা একদম ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। সাথে আমার কাছে এটার বাচ্চাটাও আছে, দেখেন বাচ্চা মাত্র খাওয়া শিখছে, স্বেচ্ছায় খেতে পারে। এই বাচ্চাটাও দেখেন কত বড় সাইজ, পুরা বাবা মায়ের মতো হয়েছে, ইন্ডিয়ান শ্যাডেল গোল্লা। তো এই জোড়াটা কেউ যদি নেন, আপনি যদি অন্য কোথাও থেকে নেন তাহলে অবশ্যই আপনাকে জোড়া 2000 টাকা লাগবে, কিন্তু আমার কাছ থেকে নিলে পুরা ফুল ফ্যামিলি প্যাকেজ যদি আজকে নেন মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন। অনেক বড় সাইজের গোল্লা কবুতর, ইন্ডিয়ান গোল্লা, যাদের পছন্দ হবে তারা নিতে পারবেন। প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করে এই কবুতরগুলো, মাত্র 1200 টাকা ফুল ফ্যামিলি প্যাকেজ। অনেক গোল্লা প্রেমী আছেন, অনেকেই আছেন গোল্লা প্রেমী, তাদের জন্য আজকে গোল্লা কবুতর নিয়ে আসছি, একদম ইউনিক কালারের গোল্লা কবুতর। দেখেন একদম ফুল ঝোপা মুজাওয়ালা, এগুলা কিন্তু গিরিজেল কালারের কবুতর, কারণ দেখতেও সুন্দর লাগতে হয়, গোল্লা পাললেই হয় না। দেখেন এদের বাচ্চাও আছে সাথে, একদম সেম টু সেম কালারের নরমাদি দুইটা মুজাওয়ালা। এই যে যেটা উপরে উঠছে এটা মাদিটা, দেখেন মাদিটাও ফুল ঝোপা মুজা, নরও ফুল ঝোপা মুজা, বাচ্চাও আসছে ফুল ঝোপা মুজা। তো ফুল ফ্যামিলি প্যাকেজ এই গোল্লা জোড়াটা কোনো ভাই বন্ধু যদি নেন একদম 1000 টাকা হইলে নিতে পারবেন। এই গোল্লা প্যাকেজটা কোনো ভাই নিলে মাত্র 1000 টাকা। এখন দেখাবো এক জোড়া রাজগোল্লা, এটা হচ্ছে নর রাজগোল্লা, একদম কুচকুচে কালো, আর এই হচ্ছে রাজগোল্লা মাদি। আরেক সর্বনাশ, আরেক খাইছে রে, এই আরে হইছে তো, দেখেন অবস্থাটা দেখেন। নামো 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 নামো, নিচে নামো। এই যে দেখেন বিগ সাইজের এক জোড়া রাজগোল্লা কবুতর, যেটা লাফালাফি করলো ওইটা হচ্ছে নর, আর তার পাশেরটা হচ্ছে মাদি। দুইটাই একদম টকটকা লাল গিয়ারে। কেউ যদি নেন একদম ডিম বাচ্চা করা, বাড়ির উঠানে তারপরে বাড়ির ছাদে যদি কবুতরগুলো পালতে চান পালতে পারেন, অনেক সুন্দর সুন্দর বাচ্চা হয়। আর গোল্লা কবুতর নিয়ে আলাদা করে বলার কিছুই নাই, কারণ আপনারা সবাই জানেন যে গোল্লা কবুতর কেমন ডিম বাচ্চা করে। তো এই জোড়াটা যদি কেউ নেন আজকে মাত্র 800 টাকা হইলে নিতে পারবেন, একদম 800 টাকা। এখন দেখাবো এক জোড়া লাল সিরাজি কবুতর। এটা হচ্ছে আপনার নর, এই হচ্ছে তার মাদি। আপনি আসবেন এক হাত সাইজ মাইপা নিয়ে যাবেন এই কবুতরগুলা, কত বড় সাইজ খালি দেখেন, মাশাআল্লাহ বিশাল সাইজের কবুতর এই লাল সিরাজি জোড়াটা, একদম ফুল ডিম বাচ্চা করা একটা পেয়ার। কোনো ভাই যদি নেন আজকে এই লাল সিরাজিটা, পিছনেরটা নর সামনেরটা মাদি, কেউ যদি নেন মাত্র 1400 টাকা হলে নিতে পারবেন, একদম 1400 টাকা, কোনো রকম কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। এখন দেখাবো খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল কবুতর। 6 থেকে 7 ঘন্টা উড়ার গ্যারান্টি দিয়ে দিব, সাথে ডিগবাজি আছে, যেমন ডিগবাজি করে ঠিক তেমন উড়ে এই কবুতরগুলো। আপনারা সবাই জানেন খুলনার গলায় লালগুলা কেমন উড়ে, এটা নিয়ে আসলে আলাদা করে বলার কিছু নাই। একেবারে এই যে দেখেন উড়ে বলতে খাঁচাতে বেরিয়ে যায়, একদম ক্রিম চোখের কবুতর। তো ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 1000 টাকা হইলে। খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল জোড়া মাত্র 1000 টাকা। এখন দেখাবো এক জোড়া সুন্দরী কাজ করা বিগ সাইজের কবুতর। কবুতর বিগ সাইজ হলে হবে কি, দামটা কিন্তু অনেক ছোট সাইজ। আপনি ওইটা নটটা দেখছেন, এই যে মাদিটা দেখেন, এই মাদিটা কিনবেন যে কোনো জায়গা থেকে কিনতে গেলে 600 টাকা লাগবে। যদি 600 টাকার কমে কিনতে পারেন আপনারা বলবেন যে আলামিন ভাই আপনার কথা ভুল আছে, আমার কথা ভুল, এটা আপনারা ধরায় দিবেন অবশ্যই। দেখেন একদম ফুল অ্যাক্টিভ একটা জোড়া, একদম ডিম বাচ্চা করা, দেখেন একদম পুরা পাগলা কবুতরগুলো, অনেক উড়া উড়ে, অনেক উড়া উড়ে এই কবুতরগুলা। এরপরে যদি দেখাই, এই যে দেখেন সিলভার চুইঠাল, চোখটা দেখেন সবুজ গলা, একদম চটবান। এটা হচ্ছে আপনার নর। কবুতর দেখবেন, টাকা দিয়ে কিনবেন, তারপরে দেখে শুনে বুঝে নেবেন। দেখেন কি অ্যাক্টিভ একটা কবুতর, একদম বিগ সাইজের কবুতর। এরপরে এই কবুতরটা যদি দেখাই, চোখটা দেখেন, চোখটা দেখলে বুঝতে পারবেন। দেখেন একটা হ্যামার মাদি, এই মাদিটা আপনার তিন সাইড থেকে পাল্লা করা। আমার বাসার পাশের থেকেই কবুতরটা কেনা, তাই আমি জানি তিন সাইড থেকে পাল্লা করা একটা কবুতর। এই মাদিটা হচ্ছে এই চুইঠাল নরের সাথে জোড়া দেওয়া, টোটাল দুই জোড়া। এই দুই জোড়া কবুতর কোনো ভাই বন্ধু যদি নেয় একদম 1000 টাকা হলে নিতে পারবেন। এক জোড়া কবুতরের দামও না 1000 টাকা, আমি দুই জোড়া কবুতর দিয়ে দিলাম 1000 টাকায়, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে প্রতিটা কবুতর 3 ঘন্টা প্লাস উড়বে।
এখন দেখাবো এক জোড়া মিলিবার দামাসিন। শেপটা দেখেন, ঠোঁটটা দেখেন, খালি ঠোঁট আর শেপ দেখছেন। এই যে নর মিলিবার দামাসিন, এটা হচ্ছে নর কবুতর। মিলিবার দামাসিন, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। একদম কাজল গিয়ারের কাজল চোখের কবুতর। দেখেন ওভারলাইট কালারের মিলিবার দামাসিন, এগুলো ছেড়ে পালা হয়েছে, আপনারা নিলে খুব সুন্দর ডিম বাচ্চা করতে পারবেন আশা করি। তো এই জোড়াটা যদি কেউ নেন আজকে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। মিলিবার দামাসিন জোড়া মাত্র 1500 টাকা। এখন দেখাবো পুতুল গররা। পুতুল গররা এটা হচ্ছে আপনার নর, পুতুল গররা এটা হচ্ছে আপনার মাদি। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, একদম অনেক সুন্দর ফুল ফ্রেশ একটা কবুতর। পুতুল গররা এটা হচ্ছে নর, লাল গিয়ারের পুতুল গররা এটা হচ্ছে আপনার মাদি। টোটাল দুই জোড়া, এক জোড়া নেবেন একদম 1000, দুই জোড়া নেবেন মাত্র 1700 টাকা। দুই জোড়াই কিন্তু একদম ডিম বাচ্চা করা কবুতর। যারা ডিম বাচ্চা করার জন্য কবুতর খুঁজতেছেন এই দুই জোড়া নিতে পারেন, খুব সুন্দর ডিম বাচ্চা করবে এই কবুতরগুলো। দুই জোড়া কবুতর মাত্র 1700 টাকা হলে নিতে পারবেন। এখন দেখাবো এক জোড়া মিলি রেসার। বললাম না একই মালিকের কবুতর, নটটা হচ্ছে লাল চোখের আর মাদিটা হচ্ছে দেখেন একদম আনার চোখের কবুতর, মিলি রেসার। এই দুইটা হচ্ছে একটা জোড়া, একদম same to same carbon copy. এরপরে দেখাবো সবজি রেসার। সবজি রেসার এটা হচ্ছে নর, সবজি রেসার এটা হচ্ছে আপনার মাদি। টোটাল দুই জোড়া। আরো দেখাবো, আরো দেখাবো। যারা বাচ্চা খেতে চান, কম দামের ভিতরে ভালো মানের কবুতর খুঁজতেছেন, তারা এই কবুতরগুলো কালেকশন করতে পারেন। এক একটা কবুতরের সাইজই তো অনেক বড়, বাচ্চাও হবে অনেক বড় বড়। তো এই তিন জোড়া রেসার কবুতর কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে আজকে মাত্র তিন কালার, এক জোড়া মিলি রেসার, এক জোড়া সবজি রেসার, এক জোড়া মাক্সি রেসার, তিন জোড়া কবুতর আজকে মাত্র 2500 টাকা হইলে নিতে পারবেন। এটা শুধু আজকের জন্যই, আজকের ভিডিও আজকের পর্যন্তই সীমাবদ্ধ। তিন জোড়া কবুতর মাত্র 2500 টাকা। এখন দেখাবো এক জোড়া লাল জিরা কবুতর। এটা হচ্ছে লাল জিরা নর, এই হচ্ছে তার মাদি। অনেক কবুতরই তো আমার কাছে দেখছেন, অনেক কবুতরই নেন আমার কাছ থেকে। এক একটা কবুতর দেখেন, খালি খালি উড়াবেন কবুতরগুলা দেখেন। এটা এই দুইটা একটা জোড়া, এটা হচ্ছে নর লাল জিরা, এটা হচ্ছে আপনার মাদি। টোটাল দুই জোড়া। এই দুই জোড়া কবুতর আজকে যদি কোনো ভাই বন্ধু নেন মাত্র 900 টাকা হইলে নিতে পারবেন। তাহলে জোড়া প্রতি পড়লো মাত্র 450 টাকা। এখন আপনি আবার ভাইবেন না যে আপনার এক জোড়া কবুতর 450 টাকায় দিয়ে দিব। এক জোড়া নিতে গেলে 800 টাকা পড়বে, দুই জোড়া নিলে মাত্র 900 টাকা। যে জোড়া ভেঙে নিবেন সেই ঠকবেন, যে দুই জোড়া প্যাকেজ নেবেন সেই জিতবেন। দুই জোড়া মাত্র 900 টাকা।
এখন দেখাবো গলায় লাল একটা মাদি কবুতর, একদম সদ্য নতুন একটা মাদি, মাদিটা প্রচুর উড়া উড়ে। এরপরে আছে একটা ইয়েলো ব্লেজার একটা মাদি কবুতর। তবে গলায় লাল মাদিটা কিন্তু একেবারে নতুন মাদি, উড়ানোর জন্য নিলে খুব সুন্দর উড়াইতে পারবেন এই মাদিটা। দেখেন স্ট্যান্ডিং গেটআপ দেখেন, একদম পেন্সিলের মতো চিকন। তো এইখান থেকে যেই মাদিটা নিবেন একদম 500, আর দুইটা নিলে মাত্র 600। দুইটা কবুতর নিলে, দুইটাই মাদি কবুতর, দুইটা নিলে মাত্র 600, একটা নিলে 500। এখন দেখাবো চুইঠাল খাকি একটা কবুতর, চুইঠাল খাকি মাদি। দেখেন নটটা দুধ খাকি, মাদিটা জাবরা খাকি, কিন্তু চোখগুলা দেখেন কবুতরগুলা, তাহলে বুঝতে পারবেন যে কবুতরগুলা কি অবস্থা। এরপরে দেখাবো জাবরা খাকি, এটা হচ্ছে আপনার মাদিটা, জাবরা খাকি, এটা হচ্ছে আপনার নটটা। কবুতরগুলার চোখ দেখেন, চোখ দেখেই শান্তি। চায়না খাকি, এটা হচ্ছে নর, চায়না খাকি, এটা হচ্ছে মাদি। প্রতিটা কবুতর আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন চোখ বন্ধ করে। যারা ছাড়াছাড়ি করার জন্য কবুতর খুঁজতেছেন এই কবুতরগুলো কালেকশন করতে পারেন। এই তিন জোড়া খাকি যদি কোনো ভাই বন্ধু আজকে নেন, মাত্র কিচ্ছু বলতে পারবেন না কেউ, এক জোড়া নিবেন একদম 1000 টাকা। যদি বলেন যে ভাই এক পয়সা হারায় গেছে কাজ হবে না, তবে তিন জোড়া কবুতর একসাথে যদি কোনো ভাই নেন একদম 1800 টাকা হইলে নিতে পারবেন। এবার বুঝেন এই দামে সমগ্র বাংলাদেশে আপনাদের কেউ দেয় কিনা। তিন জোড়া খাকি কবুতর মাত্র 1800 টাকা। এখন দেখাবো একটা হোয়াইট রেসার মাদি কবুতর। দেখেন ব্যালেন্স দেখা দিলাম, এই যে দেখেন চোখটা দেখেন, হোয়াইট রেসার সিঙ্গেল মাদি কবুতর, শেপ টেপ যা আছে সব দেখবেন, একদম ছোট লেজের লং ডিস্টেন্সের একটা হোয়াইট রেসার মাদি। কেউ যদি মাদিটা নেন রানিং মাদি, আজকে যেহেতু কমে কিনছি কমে দিব বলছি, মাত্র 400 টাকা হইলে নিতে পারবেন, একদম 400 টাকা হোয়াইট রেসার রানিং মাদি কবুতর। এখন একটা দেখাবো বার হুমা নর, এটা হচ্ছে ইংলিশ বার হুমা নর, একদম টকটকা লাল গিয়ারের। এগুলা ছোটবেলা থেকেই এরকম মোটা গিয়ার হয়ে থাকে এবং সাইজটা দেখেন, ইংলিশ বার হুমা সবসময় এত বড় সাইজের একটা নর হয়ে থাকে। তবে ইংলিশ বার হুমা কিনতে গেলে তো 2500, 3000, 4000 জোড়া লাগে। ভাই জোড়া যেহেতু নাই, জোড়া থাকলে আমি 2000 2500 বিক্রি করতাম, কিন্তু এক পিস যেহেতু আছে কমে কিনছি, মাত্র 300 টাকা হলে আমার কাছ থেকে আজকে নিতে পারবেন। কারো কাছে যদি মাদি নাও থাকে নটটা নেন, অন্য কবুতর দিয়ে জোড়া দিয়ে বাচ্চা নিতে পারবেন মাত্র 300 টাকায়। এখন দেখাবো ছাড়াছাড়ি লাইনের বাঘা কবুতর। এটা হচ্ছে আপনার নর, এই হচ্ছে আপনার মাদি। এই কবুতর দেখেন, আজকে টাকায়ও জিতবেন কবুতরেও জিতবেন। আর যারা না নিবেন, যে খালি আশায় থাকেন নিবেন নিবেন, তারা ঠকবেন। যারা না নিতে পারবেন তারা ঠকবেন, আর যারা নিবেন তারা টাকায়ও জিতবেন জিনিসেও জিতবেন। বাঘা নর, বাঘা মাদি, দুই জোড়া কবুতর আজকে। এই দুই জোড়া কবুতর সবগুলা ছাড়াছাড়ি করা পুরান জাতের কবুতর। খালি চোখগুলো আমি একটু জুম দিয়ে দেখাই আপনাদের, তাইলেই বুঝতে পারবেন যে কি জিনিস নিলেন এগুলা। এই দুই জোড়া কবুতর কোনো ভাই যদি আজকে নেন মাত্র 1000 টাকা হইলে নিতে পারবেন, একদম 1000 টাকা। এক জোড়া নিবেন 800 টাকা, দুই জোড়া নিবেন মাত্র 1000 টাকা। এখন দেখাবো এক জোড়া রাজশাহী সবজি গিরিবাজ ফুল ঝোপা মুজোওয়ালা। এটা হচ্ছে নর, রাজশাহী সবজি গিরিবাজ, এটা হচ্ছে আপনার মাদি। এগুলো হচ্ছে উড়ানো এবং ডিগবাজির জন্য খুবই এক্সপার্ট একটা কবুতর। আজকে যে দামে দিচ্ছি এ দামে কখনোই পসিবল না, আমি আগেই বলি। আজকে একটা স্পেশাল ডে, এই কারণে আপনাদেরকে একটু সুযোগ করে দিলাম। তো এটা হচ্ছে রাজশাহী সবজি গিরিবাজ নর, এই হচ্ছে রাজশাহী সবজি গিরিবাজ মাদি। টোটাল দুই জোড়া। এই দুই জোড়া কবুতর কেউ যদি উড়ানোর জন্য এবং ডিগবাজির জন্য নেন, নিতে পারেন। আজকে মাত্র ইতিহাস রেকর্ড, মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন। এক জোড়া নিবেন একদম 800, দুই জোড়া নিবেন মাত্র 1200 টাকা। এখন দেখাবো এক জোড়া বিগ সাইজের কাগজি কবুতর। এটা হচ্ছে নর, এই হচ্ছে আপনার মাদি, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা জোড়া। এটা হচ্ছে আপনার খয়রা গলা নর চুইঠাল, এটা হচ্ছে আপনার খয়রা গলা মাদি। দেখেন এই হচ্ছে দুই জোড়া। এই দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নেন, ডিম বাচ্চা তো অবশ্যই করবে, উড়ানোর জন্য বেস্ট হবে প্রতিটা কবুতর। এটা তার রেগুলার বলা লাগে না, তারপরও বলে দেই আপনাদের উদ্দেশ্যে। তো দুই জোড়া কবুতর কেউ যদি আজকে নেন মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা হইলে দুই জোড়া কবুতর নিতে পারবেন। দেখেন কি অ্যাক্টিভ, আজকে টাকায়ও জিতবেন কবুতরেও জিতবেন ইনশাল্লাহ। এখন দেখাবো এক জোড়া রেড চেকার রেসার। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। অবস্থাটা দেখেন, অনেক বড় সাইজের এক জোড়া রেসার কবুতর। এরপরে দেখাবো বাঘা গ্রিজেল, এটা হচ্ছে নর, বাঘা গ্রিজেল, এটা হচ্ছে মাদি। খালি নিবেন, বাচ্চা কাচ্চা করে শুধু রেস করবেন। এরপরে হচ্ছে সবজি রেসার। দেখেন প্রতিটা কবুতরের চোখ এবং শেপ দেখেন। অনেকে ভাবতে পারেন যে আলামিন ভাই হয়তো বা কমে দেয়, একটু ক্রস ট্রস আছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই কোনো ক্রস না, আমি কমে কিনি তাই আপনাদের কমে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে তার মাদি সবজি রেসার। দেখেন তিন জোড়া, টোটাল তিন জোড়া কবুতর। এইটা হচ্ছে একটা স্পেশাল প্যাকেজ। প্রতিটা কবুতর রেসার কবুতর, প্রতিটা কবুতরই আপনারা খুব সুন্দর রেস করতে পারবেন।
তো এই স্পেশাল প্যাকেজটা কেউ যদি নেন আজকে মাত্র 3500 টাকা হইলে নিতে পারবেন, একদম 3500 টাকা। যারা নিবেন তাদের জন্য আমার তরফ থেকে স্পেশাল ডের সবজি রেসার, একটা আনার চোখের একটা লাল চোখের, একেবারে ফ্রি। সবগুলা ডিম বাচ্চা করা কবুতর, সব রানিং কবুতর। তবে যারা 3500 টাকা দিয়ে প্যাকেজটা নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, কবুতরগুলো যে পালবেন একটু সাবধানে পালবেন, কারণ প্রতিটা কবুতর বিপজ্জনক কবুতর। এগুলা ছাড়লে টাটা বলারও সময় দিবেন, এর আগেই দৌড় দিবে। মাত্র 3500 টাকায় 3 জোড়া কবুতর নিলে এক জোড়া কবুতর একদম ফ্রি। এখন দেখাবো একটা আর্মি ফ্যাটের নর, আর্মি ফ্যাটের নরের সাথে বাগাই মাদিটা জোড়া। এরপরে হচ্ছে পাঙ্কি ফ্যাটের আরেকটা নর। চোখগুলা দেখবেন প্রতিটা কবুতরের, বললাম না টাকায় জিতবেন, আজকে জিনিসেও জিতবেন। এরপর হচ্ছে বাগাই মাদিটা, এই মাদিটা যদি 7 দিনের ভিতরে ডিম না দেয় টাকা ডাবল রিটার্ন দিব, এই ভিডিও সাক্ষী। আর 3 ঘন্টা প্লাস উড়াইতে পারবেন এই কবুতরগুলা। এই দুই জোড়া কবুতর কোনো ভাই যদি নেন আজকে মাত্র 900 টাকা হইলে নিতে পারবেন, একদম 900 টাকা। এখানে কোনো কিছু বলার কোনো সুযোগই নাই। এখন দেখাবো এক জোড়া সাদা ঝোপা মুজোওয়ালা গোল্লা কবুতর। দেখেন বিগ সাইজের ফুল ঝোপা মুজোওয়ালা গোল্লা কবুতর, এই দুটো হচ্ছে একটা জোড়া। এরপরে খাইছে রে, লাল কালারের একটা গোল্লা নর, এই হচ্ছে মাদি। কতটা ছটফটে গোল্লা কবুতর, এই কারণে আসলে আনা খুব কষ্ট, আনি না, কারণ অনেক ছটফট করে। আর আপনারাও পাগল হয়ে যান যে ভাই গোল্লা দেন, গোল্লা দেন, কম দামে গোল্লা দেন, তাদের উদ্দেশ্যে নিয়ে আসলাম দুইটা। এটা যেরকম একদম সেম সেম কালার, এটাও একেবারে সেম সেম কালার। দেখেন কারোর সাথে কারো কোনো যায় ঝামেলা নেই, একদম কালারে ম্যাচ ম্যাচ করা। তো এই দুই জোড়া গোল্লা কবুতর কোনো ভাই বন্ধু যদি নেন আজকে মাত্র 850 টাকা দিয়ে দিলাম, মাত্র 850 টাকা। তাহলে তার মানে জোড়ার প্রতি পড়লো কত? 425 টাকা। যান 425 না, আজকে 400 বরাবর করে দিলাম, মাত্র 800 টাকা হলে দুই জোড়া গোল্লা নিতে পারবেন, দোনো জোড়াই রানিং, দোনো জোড়া ডিম বাচ্চা করা। এখন দেখাবো এক জোড়া দোবাস কবুতর। এটা হচ্ছে আপনার দোবাস নর, এই হচ্ছে দোবাস মাদি, বিগ সাইজের একটা জোড়া। এরপরে হচ্ছে পাঙ্কি ফ্যাটের নর, পাঙ্কি ফ্যাটের নরের সাথে এই যে গলা কষা, এটা হচ্ছে আপনার মাদি। দেখেন খুব সুন্দর একটা জোড়া। এরপরে আছে হচ্ছে ছাড়াছাড়ি লাইনের একটা নর কবুতর। নরটা প্রচুর উড়া উড়ে নট. এই নটটার সাথে হচ্ছে এই যে লাল গিয়ারের বাগা মাদিটা জোড়া। দেখেন এক একটা কবুতর দেখেন আজকে। তো এই তিন জোড়া কবুতর কেউ যদি আজকে নেন মাত্র 1400 টাকা হলে নিতে পারবেন। দেখেন 500 টাকাও করে জোড়া পড়ে নাই, তিন জোড়া কবুতর মাত্র 1400 টাকা।